বাহ, কাজ তো আস্তে আস্তে কমপ্লিটের দিকে রে মুস্কান। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আমি তো চলে আসছি নজিপুরে আমার শ্বশুর বাসায়। মুস্কান রিজিক বাবু এখানে আছে, সেই জন্য ওদেরকে নিয়ে আসছি। আমি সরাসরি আমি আসছি গত রবিবারে আসছি, তো কালকে চলে যাব আমরা বাড়িতে, মুস্কানের ডাক্তার দেখায় তারপর চলে যাবো আর কি। তো আজকের ভিডিওটা শুরু করলাম বিকেল থেকে। এর কারণ হচ্ছে আজকে হচ্ছে নজিপুরে একটা হাট, মানে অনেক বিশাল বড় হাট, সোমবারে হাট, তাই না? সোমবারে এই হাটটা নজিপুরের মধ্যে অনেক বড় হাট, এখানে সব কিছুই পাওয়া যায়। তো যেহেতু সামনে কুরবানি ঈদ আসতেছে, তো এই জন্য মানে গরু ছাগলেরও মানে হাট বসবে আর কি। তো এই জন্য আর কি সে হাটে যাব। তো এখন আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে যে কোনো হাটে যাওয়া বা কুরবানি গরু বা যেটাই দেখি আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করা, যাতে আপনারা সব ভিডিওগুলো আমার উপভোগ করতে পারেন। আর যেহেতু সামনে কুরবানি ঈদ আসতেছে, গরু ছাগলের ভিডিও দেখতে কার না ভালো লাগে, এই আর কি। তো এই জন্যই ভিডিওটা শুরু করলাম। দেখি হাটে যাই, দেখি নজিপুরে হাট কেমন হয়, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি এই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর এই তো আমার শ্বশুরের বাসার কাজ প্রায় নিচের কাজ কমপ্লিট, এখন উপরে এখন আস্তে আস্তে কাজ চলতেছেই। এই যে বাসার কাজ চলতেছে, এই যে। তো এই যে আমরা এখন রেডি হব, রেডি হয়ে ইয়ে করব, যাব হাটে। আমি আর আমার সম্বন্ধী বড় ভাই যাব। এই যে আমার শাশুড়ির ফুল ফুটেছে, সব টব নষ্ট করেছে রিজিক বাবু। রিজিক আমার শাশুড়ি খুব শখ। এই যে, আর এই যে রিজিক বাবু ঘুমাচ্ছে দেখেন, দুষ্টামি করে করে খেয়ে ঘুমাচ্ছে। তোকে আমি রেডি হই। তো বের হয়ে গেলাম, এখানে কাজ চলতেছে, শ্বশুর বাসার এখানে কাজ চলতেছে। সিঁড়ির সিঁড়িতে টাইলস ছিল না, টাইলস লাগাচ্ছে, সিঁড়ি কাজ চলতেছে আর কি। তো বের হয়ে গেলাম, এখন যাব। এই যে এখানে কাজ চলতেছে, এইদিকে কমপ্লিট, এদিকে এখনো হয়নি। তো যাচ্ছি, নিচে যাই। রিজিক বাবু উঠছে, রিজিক বাবু। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
এই যে ডিজে বাবু না বলেই চলে এসছে, এখন ঘুমাচ্ছে, উঠে গেলে দেখলে জেদ ধরবে যাওয়ার জন্য। দেখি আমার বড় ভাই আছে কিনা এখানে। এই যে আমার সম্বন্ধী দোকানে বসে আছি, সম্বন্ধী নেই, বড় ভাই গাড়ি ঠিক করতে গেছে, ঠিক করতে গেছে, আসুক, আমি একটু বসে থাকি। এখানে বসে আছি, দোকানে কেউ নেই। এই যে সিমেন্ট শেষ, আবার সিমেন্টের গাড়ি ঢুকবে, তো বসে আছি এখানে, দেখি বড় ভাই আসুক, আসলে তারপর একসঙ্গে হাটে যাব। এই যে আমার বড় ভাই চলে আসছে, আমরা এখন যাচ্ছি হাটে। নাকি বড় ভাই? এই যে ওরে বাপ, বাসাটা সেই লাগতেছে বড় ভাই, এবার রং করছে, রং করে সুন্দর লাগতেছে। এইবারে রং করলো আর কি বাসাটা। বাবা, গাজীপুর গোল চত্বর, গাজীপুর বাস স্ট্যান্ড।
ভিতর তোমার বাপ চল নাই, ভিতর তোমার রেহে নাই।
Square Chinese কাঁচা বাজার। আমরা হাটের কাছে চলে এসেছি। এই খাসি দেখছেন? এই যে লোকজন, কি সমস্যা, ঠিক হয়নি নাকি? এই যে ছোটখাটো হাট, বেশি বড় এখন লাগেনি। খাসি, এই যে গরু হচ্ছে সাপ্তাহিক হাট সোমবার, বিশাল হাট। সামনে হাঁস মুরগির এই যে হাট প্রায় শেষের দিকে, আমরা লাস্টে আছি। এই যে উপজেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম, কবুতর। শেষ হাট শেষের দিকে। কত করে জোড়া? এখানে শুধু কবুতরের বাচ্চা। দেশি মোরগ নাকি? মোরগ কত করে? ওই দুইটা মোরগ কত কেজি? কত? আর এমনি? শেষ হাট শেষের দিকে। হাঁসের বাচ্চাও বিক্রি হচ্ছে এখানে।
নাই মোরগ নাই বড়, শেষের শেষের দিকে। তা আপনি একই এ করবার লাগছেন। তা লিচু লিচু কত করে শ?
এটা সব নেবা না বাবা,
হ্যাঁ, এটা এটা কি লিচু এটা?
এটা বেতন না বাবা,
ও আচ্ছা আচ্ছা, ওই যে চায়না থ্রি, ওই যে চায়না থ্রি, হ্যাঁ চায়না থ্রি কত করে শ?
পাঁচশো।
এই লিচু স্বাদ।
হ্যাঁ, এটা স্বাদ মানে এটা কঠিন স্বাদ।
হ্যাঁ হ্যাঁ, চায়না থ্রি। মামা চায়না থ্রি কত করে?
পাঁচশো।
পাঁচশো। হ্যাঁ, পাঁচশো টাকা শো। ঢাকা অনুযায়ী অনেক ভালো, ঢাকাতে আটশো টাকা শো। এখান থেকে তো যাই
এটাই দাম বেশি বাবা, বাগানো সাড়ে চারশো পাঁচশো টাকা করে বাগানো তেলে যাচ্ছে। হাট আমি কত হাটত কুটুম মরবে আজ।
না, এইটাই। চায়না থ্রি কত করে মামা? হ্যাঁ, ছয়শো। বাহ, লিচুর সাইজ ভালোই আছে। চায়না থ্রি কত করে মামা?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, সাইজ অনুযায়ী না? হুম হুম। তো লিচু আর লিচু,
কত দিবে পঞ্চাশটা। কত কো তোমার কাছে আমি তো দেড়শো। হ্যাঁ, একশো বিশ টাকা কিনাও নাই কাকা।
লিচু এখন শেষের দিকে। দেখুন কাঁচা বাজার আপনাদের সঙ্গে শেয়ার করি, যেখানে ফলমূল বা ফুলকপি উঠছে। কাঁচা বাজার।
আজকে লিচুর আমদানি অনেক, লিচুর আমদানি অনেক, চায়না থ্রি বেশি নজিপুরে। এটা একটা ছোট সাইজ। গরুর হাটও শেষ, আমি আস্তে আস্তে প্রায় শেষের দিকে। এই যে নিয়ে যাচ্ছে। গরুর হাট শেষ, শেষের দিকে একদম। এই যে একটা ছাগি আসতেছে, আমাদের এদিকে বলে বকরি। কি বিক্রি হয়েছে নাকি নিলেন? ও ফেরত, ফেরত চলে যাচ্ছে। চাচাটাকে ফেরত যাচ্ছে না বিক্রি কিনলেন? ও ফেরত, হাটে শেষ। ষাট। গরুর দাম কি খুব বেশি নাকি? এই গরু চাচ্ছে ষাট। ছাগল চাচার এটা বিক্রি হচ্ছে না নাকি? ও, কত বলছে? হ্যাঁ, কত বলছে? ও, আপনি কত চাইছেন? আট হাজার চাইছেন। ছয় বলে আটকে আছে। কত হলে ছাড়বেন? আটে কম দিবেন না? বাড়ির কোরবানি হাট সেভাবে লাগে নাই।
এই গাড়িটা কি দামটা তুমি চাচ্ছি?
এটা খাসি? ও, যে প্যানি খাওয়ায়। কয় দাঁত? সাড়ে আট হাজার। কত বলতেছে? আপনি চাইছেন কত? ও আচ্ছা আচ্ছা। রিজিক বাবু নাকি ঘুম থেকে উঠে চিল্লাচিল্লি করতেছিল, এই জন্য ভাবা গেছি, ভাবলাম যে মা ওখানে ছাদে আসছে সম্ভবত। রিজিক বাবু, রিজিক, এই রিজিক বাবা, এই যে আমার বাচ্চা।
বাবা কোথায়?
তো এখানে যে বালিতে হাত দিয়েছে, আপনি বসে আছেন?
কি করবো তো সমস্যা না।
তুমি কেন হাত দিয়েছো আগে বলো? হাত দিয়েছো কেন?
তোমাকে বললাম কি না না দেখো কতগুলো ডাগর হয়েছে।
এই এগুলো চোখে তুমি হাত দিয়েছো কেন বলো? আগে বলো তুমি হাত দিয়েছো কেন? দেখেন এই যে কি অবস্থা। যা দেন ভালো করে চোখে পড়বে, ভালো করে দেন, ভালো করে।
না ইয়ে
নানির সাথে ছাদে চলে আসছে।
ডাগর দেখো, আগে বয়সে দেখো।
বাবা এখানে এসো রিজিক বাবু। ও ছাদটা ঘিরে ভালো লাগতেছে মা এখন।
ইয়ে করবে তো, বসার জায়গা করবে।
হ্যাঁ ইয়ে বাবা তুমি কান্না করেছো কেন? কান্না করেছো কেন আব্বা? হাত দিও না,
না, একটু দাও।
এরা একটু দাও।
ধুয়ে দেবো বাবা, নিচে নিয়ে যায় ধুয়ে দেবো, চলো
এসো বাবা।
নিচে নিয়ে যায় ধুয়ে দেবো।
এই যে এটা কি ওই আন্টি লাগাইছে না?
হ্যাঁ
জেনে মা আন্টি লাগাইছে। ও ড্রাগনের ইয়ে হয়েছে।
কতগুলো টাকা ওই ওটার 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 ওটার
এই যে ফুল, এই যে ড্রাগন গাছের ফুল দেখেন।
এই ওটা পা দিবি।
বাবা ওগুলোতে হাত দিবে না রিজিক বাবু, হাত দিবে না। ওকে তাকাও তো আব্বা এদিকে একটু, বাবা এদিকে এসো। মা আপনি মেহেদি গাছ কোনটা? হ্যাঁ
ওটা আন্টি
বাবা দেখো এটা কাছে নানি।
ইয়ে
এখন আসে আমার সবাই।
গুটি করে গুটি
ইয়েস হ্যাঁ কি মা?
গুটি নাই কেন? গুটি
ও দুইজন চলে আসছে, এসে দেখি এই অবস্থা, বালি দিয়ে খেলতেছে। এই যে ছাদটা ঘেরা ছিল না, ছাদটা ঘিরছে, সুন্দর লাগতেছে। তো কেউ খালি পায়ে নিয়ে আসেন কি জন্য মা?
বাবা কোথায়? বাবা কোথায়? বাবা কোথায়?
এই যে এখানে এগুলো মার না, এগুলো সব আমার শাশুড়ির। বেলকনিতে ছিল, রিজিক যে সব গাছ নষ্ট করে দেয়, এই জন্য সব ছাদে নিয়ে আসছে। বাবা জি মানিক,
কুমড়ার গাছ আছে
বাবা
জি জি আব্বা।
নানা কোথায় কে করে?
না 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 না, এটা কিসের গাছ মা? কি ফুলের?
অপরিচিত।
এই এই দেখছেন, এই যে এই যে এইটাই ভয় লাগে। এই যে দেখেন, এই যে ওর ছাদ ঘিরছে তবুও দেখেন এইভাবে। আচ্ছা আব্বা, এই যে পড়ে যাবে, পড়ে না পড়ে বাবা, পড়ে যাবো বাবা, পড়ে যাবো বাবা, ভয় লাগে আব্বা, ভয় লাগে বাবা, বাবা রিজিক আমি চলে যাবো, নিচে চলে, আবার চলে যাবো।
ওরা ফুল দিয়ে ইয়ে করে চা খায়, চা খালে পাগলা হয়ে যাবে।
এই যে চলো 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 চলো। দেখেন এইটা আমার ভয় লাগে। জি আব্বা, এই ওগুলো পানিতে হাত ধুয়ে দিয়েন না মা। এই যে এগুলো সব আমার শাশুড়ির হাতে লাগানো, তাই না মা? আমার আব্বা কাটা আছে।
বাবু দেখা।
এই যে দেখো, দেখো, এই যে দেখো, এই যে দেখো,
দেখো দেখো ফুলগুলা কি সুন্দর।
সুন্দর না? এই যে মার হাতে মেহেদি গাছ, পাতা মেহেদি। ও ইয়ের গাছও লাগাইছেন, ওই যে সজনার সজনার গাছ লাগাইছেন।
কি এটা আমার নয়, এটা ইয়ে
তাহলে ডালিমের গাছটাও ভালো হয়েছে। দিদিবাবু এখানে এসো।
ওটার ছবি তুলো। ওই যে ওইটা করে
ও আচ্ছা, দেখিনি। এই যে কত ফুল আসছে, দেখেন ড্রাগন ফুল কাছ থেকে দেখে আপনাদের, কত সুন্দর। এদের পরাগায়ন করতে হয়। অনেক ফুল এসেছে এখানে, সুন্দর লাগতেছে। এখান থেকে নতুন বাসা দেখা যাচ্ছে। রিজিক বাবু এসো, চলো আমরা চলে যাবো আব্বা, চলো। এই যে এখান থেকে দেখা যাচ্ছে সব, পুরো নজিপুরের ভিউ। চলো আব্বা।
বাবু
জি মানিক,
মারছে।
কে মেরেছে? কে? আচ্ছা বকা দিয়ে দিব। ওকে চলো আমরা নিচে যাবো আব্বা। সেমবি মাঠ। চলো রিজিক শোনা, টমেটো, পুঁই শাক, ছাদ বাগান, করলা, সবাই আন্টি লাগাইছে না মা?
হ্যাঁ, করলে ধরেছে কতগুলো দেখছে।
হ্যাঁ রিজিক বাবা এদিকে, এদিক দিয়ে যাবো আব্বা, আমরা এদিকে যাবো। চলে যাচ্ছে, যাই তো নিচে যাই।